কাঁচা আমের মোরব্বা দেখতে যতটা লোভনীয়, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আর এখনই কিন্তু আমের মোরব্বা বানানোর সঠিক সময়, কারণ আটি একটু শক্ত হলে পারে আমের মোরব্বাটা তৈরি করতে হয়। আমের এই মোরব্বাটি সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। অনেকে আমের মোরব্বা বানাতে যে সঠিকভাবে মোরব্বাগুলো বানাতে পারেন না, তাদের জন্য আজকে আমার সহজ রেসিপি। আসসালামু আলাইকুম, আমি ইলোরা। আমি ইলোরা সহজ রেসিপি থেকে ইলোরা বলছি। আজকে আমি খুবই সহজভাবে আমের মোরব্বার রেসিপিটা শেয়ার করব। এখানে আমি ছোট সাইজের, খুব বেশি ছোট না, খুব বেশি বড় না, আমের মোরব্বা বানাতে কিন্তু এই সাইজের আমগুলাই নিতে হবে। এই সাইজের আমগুলা নিলে আমের মোরব্বাগুলো পারফেক্টভাবে বানানো যাবে। প্রথমে আমি আমগুলাকে ছুলে মাঝখান দিয়ে একটা ফালি করে নিয়েছি। আর আমটাকে এবার আমি কাঁটা চামচ দিয়ে খুব করে কাচিয়ে নিব। যতটা পারফেক্টভাবে কাচাতে পারবেন ততটা কিন্তু পারফেক্ট মোরব্বা তৈরি হবে। আর এটা কিন্তু খুবই সুন্দর মতো কাচিয়ে নিতে হবে, দুই সাইডের যে অংশটা সেটাও কাচাতে হবে। তবে অবশ্যই খুব সাবধানে কাচাতে হবে যেন হাতে লেগে হাত না কেটে যায়। আমটাকে ছুলে ধুয়ে নেওয়া যাবে না, কারণ ধুলে পারে হাত থেকে পিছলে যাবে আমটা। এভাবে কাচিয়ে নিয়ে তারপরে আমটাকে ধুয়ে নিতে হবে। আমি খুবই ভালো মতো কাচিয়ে নিয়েছি। আর মোরব্বার টেস্টটা কিন্তু এই কাচানোটা যতটা পারফেক্ট হবে, মোরব্বার জালি জালিগুলো ততটা পারফেক্ট হবে আর খুবই মজার হবে। আমি সব আমগুলাকে কাচিয়ে নিয়ে আমি 2 ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এখানে কিন্তু কোনো কিছু অ্যাড করি নাই, কোনো চুন বা কোনো লবণ আমি এখানে অ্যাড করি নাই। অনেকে চুন অ্যাড করেন, তবে আমার কাছে চুন না দিয়েও পারফেক্ট হয়। এভাবে ইনশাল্লাহ আপনারা করে দেখেন আমের মোরব্বা একদম পারফেক্ট হবে। আর অবশ্যই আমের মোরব্বা করার জন্য একটু আটি শক্ত আমটাকে নিতে হবে, তা না হলে কিন্তু মোরব্বাটা ভালো হবে না। আমি আমটাকে চিপিয়ে নিচ্ছি, দেখেন পানির কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। যে আমের ভিতরে যে টকটা, সেই টকটাকে এইভাবে চিপে চিপে বের করে নিতে হবে। অন্ততপক্ষে 7-8 বার এইভাবে পানিটাকে চেঞ্জ করে নিতে হবে। আর আমের মধ্যে যেন কোনোভাবে কোনো পানি না থাকে এদিকটা খেয়াল রাখতে হবে। এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়েছি। 1 কেজি আমের জন্য 1 কেজি পরিমাণ চিনি দিয়ে দিব। যতটা আম হবে তত পরিমাণে চিনি দেওয়া লাগবে। 3 টুকরো দারুচিনি, 3 টুকরো এলাচ দিয়ে দিচ্ছি। আর 1 কেজি চিনির জন্য এখানে আমি হাফ কেজি পানি অ্যাড করে দিচ্ছি। চিনি আর পানিটা ভালো করে যখন মিশে যাবে তখন আমি চিপে রাখা পানি ঝরানো আমগুলাকে দিয়ে দিব। অবশ্যই আমের টকটা কিন্তু পারফেক্টভাবে বের করে নিতে হবে, তা না হলে কিন্তু মোরব্বাটা খেতে টক লাগবে আর মোরব্বার যে আসল টেস্টটা সেটা কিন্তু পাওয়া যাবে না। আমি একটু আমটার সাথে চিনিটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে আমি মিডিয়ামে রাখবো। যখন একটা বলক উঠে যাবে তখন কিন্তু আমি চুলার আঁচটা আস্তে জালে এই মোরব্বাটাকে জাল করতে থাকবো। একদম হাই হিটে জাল করলে মোরব্বার যে চিনি শিরাটা সেটা একদম শুকিয়ে যাবে আর একদম দ্রুত শুকিয়ে যেয়ে মোরব্বাটার টেস্ট একেবারে কড়া হয়ে যাবে।
মোরব্বার আসল টেস্টটা পাওয়া যাবে না। এজন্য মোরব্বাটা চেষ্টা করতে হবে আস্তে জালে জাল করে মোরব্বাটা তৈরি করার জন্য। আমি 30-35 মিনিট এইভাবে চুলাতে দিয়ে জাল করে নিব। আর একটা মোরব্বাও কিন্তু ভেঙে চুরে যাবে না। মোরব্বার কুচানো যদি পারফেক্ট হয় তাহলে দেখবেন মোরব্বাটা পারফেক্টভাবে হবে, আর তা না হলে কিন্তু আম সিদ্ধ আম সিদ্ধ লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। অনেকে মোরব্বা বানাতে চান, পারফেক্টভাবে বানাতে পারেন না। এ পর্যায়ে বলক ওঠার পরপরই দেখবেন যে একদম গলে ভর্তা হয়ে যায়, সেটাকে কিন্তু মোরব্বা বলে না। মোরব্বাটা অবশ্যই একদম শক্ত শক্ত হয়ে থাকবে, এক কামড়েই অন্যরকম একটা টেস্ট পাওয়া যাবে, সেটাকে মোরব্বা বলে। মাঝে মাঝে আমি চুলার আঁচটা একটু হাই হিটে দিয়ে বলক উঠিয়ে নিব, আবার চুলার আঁচটা লোতে দিয়ে মোরব্বাটাকে জাল করতে থাকবো। যখন দেখবেন যে মোরব্বাটা পারফেক্ট হয়েছে, মোরব্বার আমের যে মোরব্বার গা দেখলে কিন্তু বোঝা যাবে যে মোরব্বাটা তৈরি হয়ে গিয়েছে। এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে মোরব্বার পারফেক্ট একদম যে রেশিওটা সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর যে চিনির যে শিরাটা সেটা দেখেছেন কতটা স্বচ্ছ। আর এই অবস্থায় আমি এটাকে চুলাতে ঢেকে রেখে দিব। চুলাটা ঢেকে রেখে দিলে পারে এর ভিতরে আরও রস টানবে, আর 2-3 ঘন্টা পরে আপনি খেতে পারবেন। খুবই মজার লাগে এই মোরব্বাটা। অবশ্যই এখানে আমি যে পরিমাণে সব জিনিসগুলো দিয়েছি আর যেভাবে দেখিয়েছি অবশ্যই সেভাবে তৈরি করবেন। আর আমার কিন্তু একটা আমের মোরব্বাও কিন্তু ভেঙে যায়নি, একটা আমের মোরব্বাও কিন্তু ভাঙবে না। এই পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করেন, ইনশাল্লাহ পারফেক্টভাবে আমের মোরব্বা বানাতে পারবেন। আমের মোরব্বাটা বানানো কিন্তু যতটা কঠিন, খেতে কিন্তু খুবই মজার। বাচ্চা থেকে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করে। এটাকে আমি 6-7 ঘন্টা ঢেকে রেখেছি, আর সকালে উঠে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমের মোরব্বাগুলো দেখতে কেমন হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। বেশ কিছু আমের মোরব্বা কিন্তু আমার বাচ্চারা খেয়ে ফেলেছে, আর এগুলো আমি রেখে দিয়েছিলাম যে আমি ভিডিও লাস্টে দেখানোর জন্য যে পারফেক্ট মোরব্বা কাকে বলে। আসলে এতটা পারফেক্ট হয়েছে, না খাইলে আসলে না তৈরি করে খাইলে কিন্তু কেউ বুঝতে পারবে না। অবশ্যই ট্রাই করবেন। আর এত মজার এই মোরব্বাটা কিন্তু আপনি নর্মাল ফ্রিজে রেখে 1 বছর সংরক্ষণ করতে পারেন, আর বাইরে রেখে নর্মাল তাপমাত্রায় 2 থেকে 3 সপ্তাহ সংরক্ষণ করে রাখতে পারেন। আর মোরব্বার রসের যে কালারটা সেটা কিন্তু একদম স্বচ্ছ পানির মতো হয়েছে। আর আপনারা মোরব্বার যে কালারটা সেটাও কিন্তু একদম স্বচ্ছ, দেখেই বুঝতে পারছেন মোরব্বাটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক উপকারে আসবে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেল আর আমার ইলোরা আক্তার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সহজ সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।